বালুকা বেলায় বেঁধেছিনু বাসা সাগরকে ভালোবেসে, অতল গহ্বরে ডুব দিয়েছিনু মুক্ত পাওয়ার আশে। ঢেউয়ের পরে ঢেউ ছুঁড়ে দিয়ে সাগর ভেঙেছে বাসা, শূন্য গর্ভ ঝিনুক মুঠোয় হারিয়ে ফেলেছি আশা। পাহাড়ের কাছে গেলাম যখন, পাহাড় বলল হেসে, পাষাণ হৃদয় হয়েছে সে নাকি মানুষকে ভালোবেসে। ঝর্ণা বলল, এই জলধারা হাসির প্রকাশ নয়, ভালোবেসে আমি রিক্ত হয়েছি তাই তো অশ্রু বয়। আপন ভেবে যাদের সেদিন জড়ালাম হৃদি ডোরে, তারাই আজকে হয়ে গেছে পর, চলে গেছে বহু দূরে। যাদের জন্য হেলায় হারানু কত অমূল্য সময়, ব্যবহারে তারা জানিয়ে দিয়েছে তারা আমার নয়। দিন রাত আজ সব একাকার, দু চোখে ঘোর আঁধার, ঝড়ে বেসামাল জীবন তরী, সুমুখে অকুল পাথার। ফাগুন আমার জীবনে আসেনি, বলেনি সুপ্রভাত। শীতের পরে আবার শীত, রাতের পরে রাত। যা চেয়েছি তা পাইনি কখনো, ভুলেছি সকল চাওয়া। সুখ পাখিটাকে ধরতে চেয়েছি, হয়নি তাকেও পাওয়া। বৃথাই ছুটেছি মরীচিকা পানে, আশায় আশায় বেঁচেছি। সুখের অর্থ কেবলই ফাঁকি, এতদিনে আমি বুঝেছি। জীবন খাতায় হিসেব নিকেশ সারাটা জীবন করেছি, ভাগফলটা তো সবাই নিয়েছে, ভাগ শেষটুকু পেয়েছি। আজ বহমান স্রোতে ভাসিয়ে দিয়েছি জীবন তরিখানা, তাই তো আর চাওয়া পাওয়ার হিসেব রাখি না। বহুদিন হলো হাসতে ভুলেছি, হৃদয়ের ক্ষতে যন্ত্রণা, জীর্ণ শীর্ণ মনের গহনে কেবলই ব্যথার আলপনা। অশ্রুধারা মিলে মিশে যায় প্রতিটি শ্রাবণ ধারায়। সারাটা বছর চোখের ধারা বুঝি না লুকাই কোথায়। অসুখগুলোকে দু হাতে সরিয়ে বহু চেষ্টার পরে এখনো যাপন চালিয়ে যাচ্ছি দুঃখের ঝাঁপিটি ধরে। শেষ হাসিটুকু হাসবো যে কবে, কোথায় বা শেষ পথ, কোন ঠিকানায় পৌঁছাবো আমি, কী বা ভবিষ্যৎ। শ্রান্ত ক্লান্ত মুসাফির আমি, আর যে যায় না সওয়া, জানি না কখন শেষ হবে এই জীবন তরণী বাওয়া।